ভাই, কেমন আছেন? কি খবর?
আছি তো ভালোই।
তো কাজ কাম কিরকম চলে? ভালোই?
এ চলতাছে কোন রকম আর কি, কোন রকম জীবন যাপন করতাছি, খেত কামার কাজ।
তো কৃষি কাজ আর কয়দিন?
কৃষি কাজ তো মনে করছে যতদিন বাঁচি একদিন তো করতে হইব।
না মানে একটা উন্নত সন্নত ব্যাপার আছে না, কৃষি করে তো তেমন উন্নত দেখতেছি না।
উন্নত বলতে কি বিদেশ লাইন কাট যাওয়ার ইয়া দেখতাছি না, লোক টোক পাইতাছি না, বালা পরিচিত লোক পাইতাছি না, পাইলে তো যাইলাম।
না, ছোটবেলাতে দেখেছি আপনারা কষ্ট করতেছেন এই কৃষিকাজ, সারাদিন খেতে কাম করেন, তারপরে বিকেল রাতে যায় শুয়ে থাকেন, আবার সকালে এসে পড়েন। মানে এই সেম কাজটা যদি আপনি বিদেশ যায় ইটালি যায় করেন তাহলে মনে করেন উন্নত করতে পারবেন অনেক, মানে অনেক টাকার মালিক হতে পারবেন।
মানে ইতালি তো যাওয়ানোর লোক পাইতাছি না, সবই এই দুনিয়াটা বাটপার সাপটা করে আছে গা।
হ্যাঁ, বাটপার বেড়েছে, বাট আমার একটা পরিচিত ভাই আছে, আমার আত্মীয়ই মনে করেন কাছের ভাই, অনেক আপন। আপনি কইলে যোগাযোগ করতে পারি।
অনেক মানুষ।
তোর কাছের ভাই নাকি?
হ্যাঁ, কাছের ভাই অনেক।
তো ফোন লাগা নাম্বার আছে নি?
হ্যাঁ, নাম্বার আছে, কইলে ফোন দেবো। করবেন।
আর 3 নম্বর এজেন্সি ফোন দিয়েছে।
হ্যাঁ সিফাত, জি কি অবস্থা, কেমন আছো? কি লোক পাইছো? ভেরি গুড, তুমি তাহলে ভালোই কাজ করতেছো। হ্যাঁ, তুমি কোথায় আছো? আমি সরাসরি তোমার সাথে আইসা দেখা করতেছি সিফাত। হ্যাঁ,
ভাই আসছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই তো আছি ভালো। তুমি তো ফোন দিছিলা ইতালির ভিসার বিষয়ে, কার জন্য ফোন দিছিলা?
হ্যাঁ, যে বড় ভাইয়ের জন্য আমার, না আমার বড় ভাই আপন।
ভাই আসছেন?
জি, কি অবস্থা?
কেমন? এই তো ভাই ভালো, কেমন আছেন আপনি?
এই তো আছি ভালো।
তাহলে বিশাল কাজ টাজ করেন নাকি?
জি, আমরা ভিসার কাজ টাজ করি।
ও আচ্ছা।
তুমি যেহেতু বাংলাদেশের মধ্যে শ্রম দিয়ে পরিশ্রম ভালোই করতে পারো, তাহলে আমার কাছে এগ্রিকালচার ভিসা আছে আর কি, বুঝছো?
হুম হুম হুম।
আমরা কথা বলি কম, কাজ করি বেশি, একদম অরিজিনাল ভাবে।
এটা
এখন 19 জনের ননস্থ অলরেডি উঠে রয়েছে।
এখন
তোমারটা যদি আবেদন করি 20 জন একবারে সেটিং করে আমি 20 জন নিয়ে যাবো আর কি।
ওই ওই সঠিক লোক পাইতেছেন আর কি, এই জন্য আমি আর কি করি না।
তুমি
তাই হ্যাঁ সাথে কথা হয়েছে আমার যারা তোমার লোকে, কয় আমার একটা পরিচিত লোক আছে এর কাছে হ্যাঁ, এই জন্য আমি হ্যাঁ বিশ্বাস আপনার কাছে দিতে চাইছি আর কি।
সিপাত্রে আমি ছোট থেকে আদর করি।
কারণ আপনি কি মানে কি প্রসেসটা কেমন, কয় মাস মতো লাগতে পারে টিয়া দিলে?
প্রসেসটা হচ্ছে 8 থেকে 9 মাস লাগবো, 1 লাখ টাকা দিবেন। আমার অ্যাসিস্ট্যান্ট আছে সাব্বির, এই যে সাব্বির আমার অ্যাসিস্ট্যান্ট আছে, এর কাছে টাকা দিবেন, পাসপোর্টের ইয়া জমা দিবেন।
1-9 মাস। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এমনি কোনো বুকি সুকি নাই তো?
বগি চগি মানে সিফাতে আসছে না মিয়া, এই বগি
মানে কোনো কিছু নাই, মানে
তো টিয়া পয়সা,
চগি করে 19 জনের ননস অলরেডি রয়েছে।
ওনার প্রায় স্টুডেন্ট লাইফ থেকে এই কাজটা করে
টিয়া পয়সা মানে?
এই কাজ করি।
যেতেছে, কোনো দুর্নীতি নাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কি কেমন প্রসেসটা, কেমনে কি কি লাগবে কাগজপত্র?
পাসপোর্টের কপি দিবেন, তারপরে 1 লাখ টাকা দিবেন, আর বাকি কাগজপত্র সব আমি। আরে মিয়া, আমি দেখতে আপনার চিন্তা আছে?
মানে বুঝেনি তো টিয়া পয়সা কিছু শর্ট আছে, অনেক কিছু কম টম নিলে হতো না নাকি?
কমে হইব না, আমরা কমে কাজ করি না।
ঠিক আছে ভাই, এই কথা রইলো। আর জানেন তো খেত মেত বেচা টিয়া পয়সা জোগাড় করবো, তাহলে আপনার অ্যাসিস্ট্যান্টের কাছে টাকা দিয়ে দেবো, আর যাতে আমার বিষয়টা দেখে না।
এই কাজ আপনি নিশ্চিন্তায় থাকতে পারেন, এক টাকা কমাই যাবো না। সিফাতে যেহেতু পরিচিত, আপনি আমার অ্যাসিস্ট্যান্ট সাব্বিরের কাছে এক সপ্তাহের ভিতরে টাকাটা দিয়ে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভরসা দিতেছি আর কি আমি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভাই ভালো থাকেন, টাকা পাই যাবেন সমস্যা না।
আপনি, আমি একদম একবারে গুরুত্ব সহকারে কাজটা দেখুন।
আর আমার কাজটা একটু গুরুত্ব সহকারে দেখেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমাদের থার্ড পার্টি সিফাত, ওর রেফারেন্সে তো লোকটা টাকা জমা দেওয়ার কথা ছিল 1 লাখ, তো এটা কি অবস্থা?
হুম হুম। তো আসার কথা ছিল আজকে, আসবে মনে হয়।
ঠিক আছে, তাহলে অপেক্ষা করো। আর আমার তো 19 জনের যে কাগজপত্র প্রসেসিং বাকি আছে, তাহলে আমি 19 জনের কাগজপত্র আমি প্রসেসিং করি। ইটালির যে আমার কাছে জমা দিচ্ছে 19 জন, আমি প্রসেসিং গুলো করি, আর তুমি দেখো বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা গুলশান 2 নাম্বার রানা প্লাজায় থাকো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আসতেছি আমি।
হ্যাঁ সাব্বির ভাই, আজকে তো টাকা জমা দেওয়ার কথা ছিল। হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি আসতেছি, 5 মিনিট লাগবে, 5 মিনিট। কেমন আছেন ভাই?
এই তো বলো, কি অবস্থা আপনার?
আজকে তো এই তো ভালো। আজকে তো ওই যে পাসপোর্ট আর টাকা পয়সা জমা দেওয়ার কথা, এই দেন ধরেন আমার পাসপোর্ট ধরেন, আর একটু বাইরে বই দেন, হ্যাঁ গুরুত্ব সহকারে দেখতো অনেক, হ্যাঁ অনেক কষ্টের টিয়া, এটা একটু বাইরে আপনি বলে দেন, না যেহেতু আপনি কাছের লোক আছেন, আপনি বলে দেখেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তাহলে আপাতত ফোনটা রাখি, আমার আরো কিছু হাতে কাজ জমা আছে।
ভাই ওই লোকটা, সিবাদের লোকটা তো দিয়ে গেছিল পাসপোর্ট আর টাকা।
আরে পাসপোর্ট বেটা ওইটা আর রাখ, 19টা জনে রেখে দিচ্ছি, তা আবেদন করার দরকার আছে বেটা। 19 লাখ টাকা কই রাখছোস ব্যাংকে?
এটা তো ব্যাংকে আছে।
আর এটাও ব্যাংকে থেকে তুইলা 20 লাখ টাকা শেয়ার বাজারে লাগাই দিব। আবেদন টাবেদন করার দরকার আছে বেটা, আমরা ব্যবসাটাই তো এটা।
ভাই আমার কমিশনটা?
20 লাখ টাকা উঠে আনছো?
হ্যাঁ।
20 লাখ টাকা উঠে আনলে ওরে 10,000 টাকা দেওয়া ধর, 19,90,000 টাকা লয়ে সেটা আমার সাথে লয়। আর এভাবেই আমাদের প্রতারণার ব্যবসা চালিয়ে যেতে হবে। গ্রামের সরল সোজা মানুষদেরকে এভাবে বুঝে আমরা টাকা নিয়ে আমরা এই অবস্থা চলমান থাকবে। মানুষের কাছ থেকে টাকা আনবো, চিল করে চলমো, ঘুরমো ফিরমো, ঠিক আছে?
আচ্ছা।
তুমি আমার লগে থাকবা, অনেক টাকার মালিক বানায় তোমার ছেড়া দিব, ঠিক আছে?